গ্রামের ঠিক প্রান্তে ছিল এক পুরানো বটগাছ। গাছটিকে ঘিরে ছিল অজস্র গল্প। গ্রামের প্রবীণরা বলতেন, সন্ধ্যার পর কেউ যদি গাছটার কাছে যায় সে আর ফিরে আসে না। কিন্তু কৌতূহলী যুবক রনি এসব গল্পকে অবাস্তব ভেবে সে তুচ্ছ করত।
একদম
একদিন রাতে রনি বন্ধুদের সঙ্গে বাজি ধরে ঠিক করলো, সে ওই বটগাছের নিচে গিয়ে রাত কাটাবে।
বাজি
গ্রামের কেউ তাকে আটকাতে পারেনি। লন্ডন হাতে রনি বটগাছের নিচে পৌঁছালো। রাত তখন গভীর। চাঁদের আলো বটগাছের মোটা ঢালগুলোকে যেন কালো শূন্যতার মতো দেখাচ্ছিল।
রনি
রনি গাছের নিচে বসেছিল। হঠাৎ একটা শীতল বাতাস বয়ে গেল। লন্ডনের আলো টিমটিম করে কাঁপল। দূর থেকে একটা কর্কশ হাসির শব্দ ভেসে এলো। রনি ভয় পেলেও সাহস ধরে বসে রইল। কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার মনে হলো কেউ তার পিছনে দাঁড়িয়ে আছে।
সে
সে ধীরে ধীরে পিছনে তাকালো।
তার
তার চোখের সামনে একটা বিকৃত চেহারার বৃদ্ধা দাঁড়িয়ে, দুটো রক্ত লাল, শরীরের জীর্ণ কাপড় আর হাত দুটো অস্বাভাবিক লম্বা।
চোখ দুটো বা
বৃদ্ধা তার দিকে তাকিয়ে মৃদু হেসে বলল, তুমি এখানে কেন?
লো
রনি কাঁপা কাঁপা গলায় বলল, আমি আমি তোমাকে ভয় পাই না।
আমি
বৃদ্ধা হঠাৎ জোরে চিৎকার করে বলল, তাহলে ভয় দেখাই। মুহূর্তের মধ্যে বৃদ্ধার চেহারা ভয়ঙ্কর রূপ নিল।
গাছ
গাছের ডাল থেকে নেমে আসতে লাগলো আরো কালো ছায়া।
গুলো
গুলো মানুষের মতো, কিন্তু তাদের মুখ নেই। রনি চিৎকার করে পালানোর চেষ্টা করলো, কিন্তু পা যেন মাটিতে আটকে গেল। সেই ছায়াগুলো তাকে ঘিরে নাচতে লাগলো।
তাদের
তাদের কণ্ঠে ভৌতিক আওয়াজ। বৃদ্ধা এগিয়ে এসে রনির মুখে ফু দিল। রনি অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল।
পড়ল
পরদিন সকালে গ্রামবাসী রনিকে খুঁজে পেল। সেই বট গাছের নিচে পড়ে আছে, কিন্তু মুখ দিয়ে কোনো কথা বোঝাচ্ছে না।
সে
চোখ দুটো ফাঁকা এবং তার চুল পুরো সাদা হয়ে গেছে।
গেছে
গ্রামের মানুষ বুঝলো অভিশপ্ত বটগাছ আবার তার শক্তি দেখে। সেই থেকে আর কেউ বটগাছের কাছে যায়নি।
খেয়েছে
গাছটি এখনো দাঁড়িয়ে আছে, তার শিকড় যেন গ্রামের ভয় আর কৌতূহল বেঁধে রেখেছে।
এ।